প্রিয় ভিউয়ার্স এবং দেশ বিদেশে থাকা নেটিজেনদেরকে পুণ্যভূমি সিলেট থেকে এই শীতের সকালে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি আপনাদেরকে আজ এগারোই জানুয়ারি শনিবার ঠিক ভোরের যে সিলেট এবং শীতের সকালবেলার দৃশ্যাবলীর সাথে কিছুটা সংযোগ স্থাপন করতেই এই ভিডিও চিত্র ধারণ করছি। এটি হচ্ছে সুরমা নদী এবং সুরমা নদীর তীর ঘেঁষা ইট পাথরের মহানগরী সিলেটের কিছু আংশিক ভিডিও চিত্র। আমরা এরপরেই আপনাদেরকে নিয়ে যাচ্ছি সিলেটের সার্কিট হাউস মুখী। কুয়াশাচ্ছন্ন শীতের সকালের সার্কিট হাউসের যে দৃশ্য আপনাদেরকে দেখাতে চাচ্ছি। দুটি পাতা একটি কুড়ি দেশ হযরত শাহজালাল শাহপরান রহমতুল্লাহ আলাইহি সাল্লামের পুণ্যভূমি এই সিলেটের ঐতিহ্যবাহী সার্কিট হাউস অনেকটাই ইতিহাস এবং ঐতিহ্য ধারণ করে আছে। আমি আসলে প্রফেশনাল ইউটিউবার বা ফেসবুকের পরিচালনাও করতে পারি না। যতটুকু সম্ভব নিজের স্বাদ এবং সাধ্য অনুযায়ী আপনাদের সামনে মাঝে মাঝেই ভিডিও চিত্র নিয়ে হাজির হই। জানি না কে কিভাবে এগুলি গ্রহণ করেন, চেষ্টা করি আপনাদের সাথে থাকার জন্য এবং দেশ বিদেশে থাকা নেটিজেনদের ভিডিও চিত্র উপহার দেওয়ার মাধ্যমে বাংলাদেশের অপরূপ সৌন্দর্যকে তুলে ধরার জন্য। এই কুয়াশাচ্ছন্ন শীতের সকালে সিলেটে ইতিমধ্যেই কর্মব্যস্ত মানুষজন, শ্রমজীবী মানুষজন বেরিয়ে পড়েছেন নিজ নিজ কর্মস্থলের উদ্দেশ্যে। এবার আপনাদেরকে একটু আমরা দেখাতে চাই সার্কিট হাউসের পশ্চিম দিকে থাকা ঐতিহাসিক বা সিলেটের ঐতিহ্যকে ধারণ করে রাখা সেই আলী আমজাদের ঘড়ি। আমরা আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করছি আলী আমজাদের ঘড়ি, এবং এটি হচ্ছে কিং ব্রিজ। এই কিং ব্রিজের সাথে দেশ বিদেশের অনেকেই পরিচিত, এবং এই ব্রিজের উপর দিয়ে হয়তো অনেকেই যাতায়াত করেছেন, আসা যাওয়া করেছেন। এই ভিডিও চিত্রে যারা দেখবেন আশা করি তাদের স্মৃতিপটেই ভেসে উঠবে সিলেটের ইতিহাস এবং ঐতিহ্যগুলোর সাথে। এই হচ্ছে আলী আমজাদের ঘড়ি। এটি সম্পর্কে বিস্তারিত আমার জানা নেই, তবে সিলেট নগরীর যে কয়টি ঐতিহাসিক বা দর্শনীয় স্থাপনা আছে এর মধ্যে যতদূর জেনেছি যে আলী আমজাদের ঘড়িও একটি ঐতিহ্যবাহী দর্শনীয় স্থান। আমি আসলে গুছিয়ে কথাও বলতে পারি না, আমার কথার মধ্যে অনেক ভুল ত্রুটি থাকলে নেটিজেনরা আশা করি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের কে এবার আমরা আমরা ঠিক সার্কিট সিলেট সার্কিট হাউস ঘেঁষা পশ্চিম পশ্চিমমুখী সুরমা নদীর কিছুটা চিত্র দেখানোর চেষ্টা করছি এবং একই সাথে আবারও আমরা আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে যাচ্ছি ঠিক আলী আমজাদের ঘড়ির দিকে। এই আলী আমজাদের ঘড়ি সম্পর্কে পরবর্তী কোনো এক ভিডিওতে বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সেক্ষেত্রে আপনারা ভিডিওটি শেয়ার কমেন্ট করে আশা করি সহযোগিতা নিয়ে পাশে থাকবেন। ইনশাল্লাহ আবারও কোনো ভিডিও চিত্রের মাধ্যমে আপনাদের সাথে কথা হবে, দেখা হবে। এবং ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দেশ বিদেশে থাকা নেটিজেনরা আশা করি শেয়ার কমেন্ট করে পাশে থেকে সহযোগিতা করবেন। আজ আর দীর্ঘায়িত করতে চাচ্ছি না, আজকের মতো এখানেই আমাকে আপনাদের কাছ থেকে বিদায় নিতে হচ্ছে। তো সবশেষে দেশ বিদেশে থাকা সকল নেটিজেন এবং প্রবাসী বাংলাদেশি সকল অগ্রজ অনুজদের শুভকামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি Habib Sarwar Azad, আল্লাহ হাফেজ।